যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদত্মা নমোসি জনমহম পরিত্রাণায়ং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভাবামি যুগে যুগে। এই পৃথিবীতে যখনই অধর্মের কালিমা নেমে আসে, তখনই ভগবান নাকি নেমে আসে ধর্মকে রক্ষা করার জন্য। দুষ্কৃতি দমন করার জন্য। কথাগুলো শুনতে খুব ভালো লাগে, কিন্তু এই মহান ভারতে ধর্মকে দমন করার জন্যই আবির্ভূত হয় বিলাসের মতো নেতা। এই দেবীপুর গ্রামের একমাত্র ভগবান আমি বিলাস বর্মন। আমার ক্ষমতার বলে এই সমাজের বুকে ছড়িয়ে দেব সাম্প্রদায়িকতার মতো ভয়ানক বিষ। মানুষে মানুষে, ভাইয়ে ভাইয়ে ভেদাভেদ সৃষ্টি করব আমার ক্ষমতার বলে। আদর্শ, সততা, চেতনাকে কেউ খুঁজে পাবে না। লোভ, লালসা ক্ষমতার হেডকোয়ার্টারে আমার হবে প্রমোশন। ছিলাম আমি শিল্পপতি, হয়েছি এমএলএ, এরপরে মন্ত্রিসভার মন্ত্রী, তারপর গোটা দেশটাই থাকবে আমার পায়ের তলায়। আর আপনারা বলবেন congratulation, congratulation.
Congratulation mister Bilas Barman,
এই অভিনন্দন কি জন্য বিদ্যুৎ?
আপনি ক্ষমতার শীর্ষে পদান্বিত হচ্ছেন। আর আপনার মেয়ে অঞ্জলি
অঞ্জলি কি করেছে? অঞ্জলি
কি করেছে? আপনার পরম শত্রু অধিকারীর কুড়িয়ে পাওয়া বেজন্মা ছেলেটার সঙ্গে প্রেম করছে।
ওই শালা! শালা তোরা থাকতে ওই বিদ্যুৎ,
বলুন বড় সাহেব।
ওই শালা বেজন্মার কাটা মুন্ডুটা আমার চাই।
ওকে স্যার, যাচ্ছি। ওই শালা বেজন্মা ধর থেকে মুন্ডুটা কেটে আলাদা করে আপনাকে আমি উপহার দিয়ে যাব।
আয় যা তোরা ওর সঙ্গে। শত্রু শত্রু শত্রু, নিজের ঘরে শত্রু। অঞ্জলি!
বাবা, তুমি আমায় ডাকছো বাবা?
হ্যাঁ মা, তোর কলেজের খোঁজ খবর নেওয়ার জন্য আমি তোকে ডাকলাম। তো মা, তোর পড়াশোনা কেমন চলছে?
খুব ভালো বাবা।
আর প্রেম?
বাবা,
লজ্জা পাস না মা, লজ্জা পাস না।
কি আছে তাতে? ছেলেটার নাম কি রে মা? আর সে করেই বা কি? আর তার বাবাই বা কি করেন?
ওর নাম বিজয় বাবা। ওর বাবা নেই, ও ওর মায়ের সঙ্গে থাকে। ও খুব ভালো ছেলে বাবা।
খুব ভালো কথা। ভুলে যাও মা, ওকে তুমি ভুলে যাও। অনেকদিন হলো, এবার তুমি অন্য কাউকে প্রেম টেম করো, যেন বেকার না হয়। সকার দেখে প্রেম করো মা।
বাবা, মেয়েদের মন পুতুল খেলার ঘর নয় যে যখন খুশি ঢুকবে আবার যখন খুশি বেরিয়ে যাবে বাবা।
খুব পাকা পাকা কথা বলো তো মা। তবে মা কি জানো তো, ওকে তোমাকে বলে যেতেই হবে মা।
বাবা।
হ্যাঁ অঞ্জলি, ওই বেকার ছেলেটাকে ভালোবেসে তোমার কোনো লাভ নেই, ওকে তুমি ভুলে যাও।
বাবা, আমি কোনোদিন ভুলতে পারবো না বিজয়কে। আমি যে আমার মানের থেকে বিজয়কে বেশি ভালোবাসি বাবা।
তবে ওকে যদি তুমি ভুলতে না পারো, তবে আমি ওর কাটা মুন্ডুটা ঝুলিয়ে রাখবো তোমার শোয়ার ঘরে।
বাবা না বাবা না, তুমি ওর কোনো ক্ষতি করো না বাবা। ও এমনিতেই দুঃখী বাবা, আর বিজয়ের যদি কোনো কিছু হয়ে যায় বাবা, তোমার মেয়ে অঞ্জলি যে বাঁচবে না বাবা, তোমার মেয়ে অঞ্জলি বাঁচবে না বাবা।
তবে অঞ্জলি, ওকে আমি ক্ষমা করে দিতে পারি, ওকে তুমি যদি বুঝিয়ে দিতে পারো যে ওকে তুমি ভালোবাসো না।
বাবা, এত বড় পাপ আমি করতে পারবো না বাবা। আর ওই কচি বুকে আমি এত বড় আঘাত করতে পারবো না বাবা, আমি আঘাত করতে পারবো না
তবে অঞ্জলি, আরেকবারের জন্য আমি তোমাকে বলে দিচ্ছি, ওকে তুমি বুঝিয়ে দিয়ে না পারো, তবে আমি ওকে সত্যিই খুন করে ফেলবো।
বাবা।
না বাবা না, তুমি ওর কোনো ক্ষতি করো না বাবা। ও আঘাত দিলে ও এমনিতেই মরে যাবে বাবা। তোমার কথা মতো, তোমার কথা মতো আমি আমার ভালোবাসাকে আমি বলিদান দেব বাবা, আমি ফিরিয়ে দেব বাবা, আমি ফিরিয়ে দেব।
সাব্বাস, এই নইলে আমার মেয়ে। তাহলে অঞ্জলি, এই কথাই রইল। চলো তুমি এখন শোয়ার ঘরে বিশ্রাম করবে।
কয়েকদিন ধরেই আমার অঞ্জলি কেন আমার সঙ্গে দেখা করছে না, আমি কিছুই বুঝতে পারছি না। কি হয়েছে আমার অঞ্জলি, আমি কিছু জানতে পারছি না। তাহলে কি অঞ্জলি আমাকে
ভুলে গেছে
ভুলে গেছে? কিন্তু আপনি কে?
এমএলএ বিলাস বর্মন, অঞ্জলির বাবা।
আঙ্কেল,
চুপ কর রাস্কাল, তোর সাহস তো কম নয়। তুই টাকার লোভে এই এমএলএ বিলাস বর্মনের সম্মানে হাত বাড়াস
আপনি ভুল করছেন আঙ্কেল। যারা টাকার লোভে ভালোবাসে আমি তাদের দলে পড়ি না আঙ্কেল। আমার ভালোবাসা নিষ্পাপ নিষ্ফলক ফুলের মতো পবিত্র।
বটে। খুব পাকা পাকা কথা বলো তো তুমি। তবে তুমি কি জানো অঞ্জলি তোমাকে ভালোবাসে না?
আপনি মিথ্যা বলছেন আঙ্কেল। আপনি হয়তো আপনি হয়তো আমাদের ভালোবাসার ক্ষমতা জানেন না আঙ্কেল। আমরা আমরা একে অপরের জন্য এই প্রাণটাও দিতে পারি।
তাই নাকি?
হ্যাঁ আঙ্কেল, যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনি আপনার মেয়ে অঞ্জলিকে জিজ্ঞেস করে দেখবেন, আপনার কাছে সমস্ত বিষয়টা জলের মতো পরিষ্কার হয়ে যাবে আঙ্কেল।
কিন্তু অঞ্জলি তো তোমার সঙ্গে দেখাই করতে চায় না।
আপনি মিথ্যার বলছেন, বলুন।
Stop it, I hate you. তোমার সাহস তো কম নয়। দুদিন তোমার সাথে ভালোভাবে মিষ্টি করে কথা বলেছি বলি তুমি আমার মাথায় চেপে বসেছো, তাই না?
অঞ্জলি, তুমি হয়তো জানো না অঞ্জলি, আমি তোমাকে আমি তোমাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি অঞ্জলি।
আমার জন্য না টাকার জন্য? শুধুমাত্র আমার টাকার জন্য, তাই না বিজয়?
না অঞ্জলি না, আমি আমি তোমার টাকা পয়সা ধন দৌলত কিছুই চাই না অঞ্জলি। আমি চাই শুধু তোমাকে। আমি স্বপ্ন দেখেছিলাম তোমাকে নিয়ে একটা ছোট্ট সুখের সংসার বানাবো, কিন্তু তুমি কিছু না জেনে না বুঝে তোমার বাবার কথা শুনে তুমি আমাকে শুধু শুধু ভুল বুঝছো অঞ্জলি।
ভুল? ছি বিজয়, ছি, আমার ভাবতে লজ্জা করছি। তুমি আমার সামনে আমার বাবার কলার তুলেছো, কলারে হাত দিয়েছো, আবার তুমি বলছো আমি ভুল করেছি, আমি ভুল দেখেছি।
হ্যাঁ
ছি বিজয় ছি, আমার ভাবতে লজ্জা করছি। সত্যই কি আমি তোমায় ভালোবেসেছিলাম বিজয়? সত্যই কি ভালোবেসেছিলাম? ছি।
দেখ দেখ মা দেখ, আমি শুধু ওকে বলেছি যে তুমি আমার মেয়েকে ভালোবাসো, তা টাকা কেন চাইছো? বলে কিনা টাকা ছাড়া কিচ্ছু চাই না। আর তোর নামে মা কি বাজে বাজে নোংরা নোংরা কথা বলছে মা।
এমএলএ বাবু!
বিজয়, তুমি আবার আমার বাবাকে চোখ রাঙাচ্ছ? ছি বিজয় ছি, ছি বিজয় ছি।
অঞ্জলি,
আমার আমি সত্যি ভাবতে আমার ঘৃণা করছি যে আমি তোমায় ভালোবেসেছিলাম। ছি, তোমাদের মতো ছেলেরা কেন আমাদের আমাদের মতো মেয়েদের পিছনে পড়ে থাকি? শুধুমাত্র টাকা, তাই না বিজয়?
অঞ্জলি,
শুধুমাত্র টাকা।
অঞ্জলি,
আর আমি চিরদিন একসঙ্গে তোমার সঙ্গে থাকতে পারবো না, কেননা আমি ভালোবাসি ঐশ্বর্যকে, ভালোবাসি বিলাসিতাকে, যেটা তোমার কাছে কোনোটিই নয় বিজয়।
অঞ্জলি,
ভুলে যাও বিজয় আমায়, যেমন অনেক ছেলেরা আমায় ভুলে গেছে, সেই রকম তুমি ভুলে যাও।
অঞ্জলি না, আমি তোমাকে ভুলতে পারবো না অঞ্জলি। আমি
কিন্তু আমি যে তোমায় ভালোবাসি না বিজয়, আমি তোমায় ঘেন্না করি। আর তুমি যে স্বপ্ন দেখার কথা বলেছিলে না, আর সেই স্বপ্ন তোমার এক কালবৈশাখী ঝড় এসে সে স্বপ্ন সংসার তছনছ করে দিয়েছে বিজয়, তছনছ করে দিয়েছে। বাবা, আমি আর ওকে সহ্য করতে পারছি না বাবা, আমি ওকে আর সহ্য করতে পারছি না। আমি আসি বাবা, আমি আসি।
অঞ্জলি।
ভালোবাসা। গরিবের আমার ভালোবাসা। দেখলে বিজয়, কেমন করে তোমার নিষ্পাপ নিষ্ফলক ভালোবাসাটাকে আমি এক মুহূর্তে তাসের ঘরের মতো ভেঙে দিলাম। ভালোবাসা, গরিবের আমার ভালোবাসা, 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 গরিবের ভালোবাসা।
চলে গেল আমার অঞ্জলি, আমাকে সত্য পথের সন্ধান দিয়ে চলে গেল। হে ভগবান, তুমি বলে দাও ঠাকুর, আমার আমার প্রাণের চেয়ে প্রিয় অঞ্জলিকে ছাড়া এখন আমি কিভাবে কিভাবে থাকবো? হে ভগবান, এটাই কি ভালোবাসার পরিণাম? অঞ্জলি, অঞ্জলি।